ছোটবেলা থেকে শুনে এসেছি মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার তো মনে হয় বর্তমান দিনে ভোজন রসিক বাঙালির কাছে মাংস ভাতও একটা অন্যতম জায়গা করে নিয়েছে। তাও আবার সেটা যদি হয় খাসির মাংসের ঝোল আর ভাত। বর্তমান দিনে খাসির মাংসের দাম যে হারে বেড়ে চলেছে, বেশ কয়েক বছর পরে আমার মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের কাছে খাসির মাংস কেনাটা অস্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়াবে। সেই কথা মাথায় রেখে আজকে এই ভিডিওটা বানিয়ে ফেললাম। কে জানে পরে আর সুযোগ পাবো কি পাবো না। তো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমাদের অফিস ক্যান্টিনে চলে এসেছি রাতে ডিনার করতে। তো আমি নিয়ে নিয়েছি মটন কারি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাটিতে মটন রয়েছে, একটা দামড়া সাইজের আলুও রয়েছে, আর এখানে রয়েছে কাঁচা পেঁয়াজ ও লঙ্কা। এই যে ভাত, ভাতের উপর বন্ধুরা একটু লবণ ছিটিয়ে নেবো প্রথমে। লবণ ছাড়া আমি একদমই খেতে পারি না, একটু লবণ সাইডে একটু নিয়ে নেবো লঙ্কাটা খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আটই জানুয়ারি, এখন ঘড়িতে বাজে দশটা সতেরো। তো ঠান্ডা হালকা হালকা পড়েছে, কলকাতায় ঠান্ডা খুব একটা নেই, বিশেষ করে আমাদের রুমের ভিতরে তো একদমই ঠান্ডা নেই। তো ফাইনালি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাসমতি চালের ভাত এবং এখানে রয়েছে মটন কারি। তো এই ভাতটা লেগে গেছে বাটিতে। তো সঞ্জয় দা ক্যামেরার পিছনে রয়েছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন ভাতের ওপর পুরো মাংসের ঝোলটা ঢেলে নিলাম। আলুর সাইজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর কলকাতাতে একদম রেহাজি খাসির মাংস, একদম সলিড পিস নিয়ে নিয়েছি। মাংসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মানে যাকে বলে ওয়েল বয়েলড। তো ভাতের সঙ্গে গ্রেভিটিকে মিশিয়ে নেব এবং মাংসের ঝোলে আলু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুর সাইজটা একদম। এটা সঞ্জয় দার মানে রেকমেন্ডেশন ছিল যে মাংসে আলু দিতে। সঞ্জয় দা মটন খুব একটা পছন্দ করে না, কিন্তু ঝোলে আলু দিলে সেটা খায়। তো এখন খাওয়ার পালা বন্ধুরা। ভাতটা হালকা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু মটনটা একদম গরম। আমি খাওয়ার আগে সঞ্জয় দাকে বললাম যে আরেকবার গরম করে দিতে, তো সঞ্জয় দা গরম করে দিল। এবং এখানে রয়েছে যে কাঁচা পেঁয়াজ, স্যালাড ছিল বন্ধুরা, কিন্তু আমি স্যালাড নিইনি। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে মটন ঝোল দিয়ে ভাত। যারা মটন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন যে শীতকালে মটনটা কেমন লাগে। মটন এমন একটা জিনিস যে যারা পছন্দ করে তাদের এনি টাইমই খেতে ভালো লাগবে, কিন্তু শীতকালে একটা আলাদা ইমেজ থাকে মটনে। কাঁচা লঙ্কাটাকে এখন খাবো। রেয়াজি খাসির মাংস, কলকাতাতে রেয়াজি খাসিটাই বেশি চলে। অথচ অনেক কিছু রান্না হয়েছিল আজকে, যেমন ছিল ডাল, আগেও বললাম বাঁধাকপির তরকারি ছিল, কিন্তু আমি কিছুই নিইনি। আর মটন হলে ওইসব লাগে না বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানাবেন কে কে মটন খেতে ভালোবাসেন আপনারা। শীতকালের নতুন আলু সেদ্ধটাও দারুণ হয়েছে একদম।
তো বন্ধুরা, এইভাবে আমি আমার খাওয়াটাকে এগিয়ে নিয়ে যাব। চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন বন্ধুরা। পুরো খাওয়াটা দেখানো সম্ভব নয় বন্ধুরা, কেননা সঞ্জয় দাও খেতে বসবে আমার সঙ্গে। তো এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।